আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বাংলাদেশে শারদীয় দুর্গাপূজা হচ্ছে। তো শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান তিনি হিন্দু সম্প্রদায়কে শারদীয় শুভেচ্ছা জানিয়েছে। এটা নিয়ে বাংলাদেশে অনেক বাকবিতণ্ড চলতেছে এবং মানে আলেম সমাজের ভিতরে এটা নিয়ে খুব খারাপ ধরনের মতপার্থক্য সৃষ্টি হচ্ছে। তো আমি শুধু এইটুকুই বলতে চাই যে যারা জামাত ইসলাম পছন্দ করে না, ঠিক সেই ঘরানার আলেম বা ঠিক সেই সেই ধরনের মৌলবী হুজুর বা সেই ধরনের রাজনৈতিক দলের নেতারা ঠিক জামাত ইসলামের শফিকুর রহমানের কে নিয়ে খুব খারাপ খারাপ কথা বলতেছে যে তিনি নাকি আর মুসলমান নাই, তিনি হিন্দুদের সাথে একতাবদ্ধ হচ্ছে শুধুমাত্র ভোট নেওয়ার জন্য। আসলে এসব হুজুর হচ্ছে মূর্খের দল। এদের ভিতরে কোরআন হাদিসের সঠিক জ্ঞানটা নেই, ঠিক আছে? কোরআন হাদিসের সঠিক জ্ঞান নেই এইসব আলেমদের। এরা আলেম মাত্র, কিন্তু এরা হলো সেই প্রকৃতির আলেম যে প্রকৃতির আলেম কাল কিয়ামতের দিন সর্বপ্রথম জাহান্নামে যাবে একদল আলেম, একদল হাফেজ, এরাই যাবে প্রথম জাহান্নামে। তো সে কোন প্রকৃতির আলেম? তারাই হয়েছে এইসব প্রকৃতির আলেম, যারা সামান্য কিছুতে কিছু হইলেই জানার চেষ্টা করে না, বোঝার চেষ্টা করে না, এই কাফের হয়ে গেছে, এই আর মুসলমানিত্ব নাই, এই হিন্দুদের সাথে এ করতেছে, হিন্দুদের পূজায় যাচ্ছে। এসব হচ্ছে মূর্খের দল, ঠিক আছে? কারণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যখন মক্কা থেকে যখন মদিনায় চলে গেল, মদিনায় যাওয়ার পরে যখন মদিনার মানুষ যখন মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে মদিনার রাষ্ট্র উঠাই দিল যে আপনি মদিনার রাষ্ট্র চালান, তখন সেখানে কি হিন্দুরা ছিল না? মক্কা মদিনা সেখানে কি মুসলমানদের মানে চরণা মানে বিচরণ কেন্দ্র ছিল? বিচরণ করতো সেখানে? না, সেখানে ছিল হিন্দু, হিন্দু সম্প্রদায়ের মানুষ। তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যখন মদিনায় হিজরত করে যাওয়ার পরে সেখানে তিনি যখন মানে রাষ্ট্র চালানো শুরু করছে, ঠিক তখন সেই সময় তখন কিন্তু হিন্দু ছিল। তখন আল্লাহর মহান আল্লাহ তাআলা তিনি কোরআনের আয়াত নাজিল করছিল, তার বাংলা ব্যাখ্যাটা হয়েছে এইটাই যে হে মোহাম্মদ, তুমি মদিনা রাষ্ট্র চালাচ্ছ, তোমার রাষ্ট্রের ভিতরে, তোমার ক্ষমতার ভিতরে, তোমার তোমার আয়ত্তের ভিতরে শুধু মুসলিম না, যত হিন্দু সম্প্রদায় আছে বা যারা মূর্তির পূজারি করে, যারা দেবতার পূজারি করে, যারা অগ্নি উপাসক, তারা যে যার ধর্ম সে তার মতো পালন করবে, স্বাধীনতা দেয়া হলো। কারণ তুমি যদি তুমি যদি তাদেরকে বিরোধিতা করো বা তাদের মুখ তাদের মূর্তিটে বা তাদের মূর্তি নিয়ে যদি তুমি খারাপ কথা বলো, তাহলে তারাও কিন্তু তোমার আল্লাহকে নিয়েও খারাপ কথা বলবে। ঠিক আছে, ব্যাখ্যাটা এরকমই। তো তাহলে বিষয়টা এখানে কি বোঝা গেল যে আল্লাহ নিজেই বলছে যে মোহাম্মদ, তুমি তোমার ধর্ম পালন করো, তুমি একত্ববাদী খোদার, এক আল্লাহর কথা বলো, জোর জবরদস্তি করে না, ভালোবাসা দিয়ে বুঝায়। ঠিক আছে, ভালোবাসা দিয়ে বুঝাই বলতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় আসলো, যখন মক্কায় যখন আসলো, মক্কায় আসার পরে তিনশো ষাটটি মূর্তি ছিল কাবা শরীফের ভিতরে। কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সেই কাবা শরীফের ভিতর থেকে সেই তিনশো ষাটটি মূর্তি তিনি তখন ভাঙেননি, সে মূর্তি তো সেখানে ছিল। সেই মূর্তি তার ভিতরে থাকাকালীনই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার চত্বরে, মক্কার চতুর্দিক আপনার তাওয়াফ করছিল, জিয়ারত করছিল। এসব হাদিস আপনারা জানেন না? যেসব আলেমরা জামাত ইসলামকে নিয়ে এসব মানে এইসব কথাবার্তা বলতে, এসব হাদিস কি আপনাদের জানা নেই, নাকি আপনারা এসব হাদিস জেনেও না জানার মতো অন্ধভাবে আপনারা জামাত ইসলামের ঢালাওভাবে যে মানে বিদ্রুপ সৃষ্টি করেন, ঠিক সেরকমভাবে শত্রুতা মানে মনোভাব নিয়ে আপনারা কথা বলতেছেন। তো তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার ভিতরে কাবা শরীফের ভিতরে যখন তিনশো ষাটটি মূর্তি নিয়ে যখন তিনি তাওয়াফ করছিল, তখন কি অপরাধ ছিল না নাকি? তখন অপরাধ ছিল না, কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম থেকে বের হয়ে যায়নি। কারণ মক্কার জমিন তখন খেলাফত প্রতিষ্ঠা হয়নি, ইসলাম প্রতিষ্ঠা হয়নি। আর ইসলাম প্রতিষ্ঠা হওয়ার তখন তো আপনার মানে হিন্দু হিন্দু সম্প্রদায় সেখানে ছিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের কাছে বড় হয়েছে, তার চাচা, তার দাদা, তারা কি মুসলমান ছিল সেই সময়? তারা তো মুসলমান ছিল না, তারা তো হেদায়েত প্রাপ্ত ছিল না।
তাহলে তারপরে তিনি তখন তাওয়াফ করছে, তাওয়াফ করতে করতে তিনি আল্লাহর কাছে দোয়া করছিল যে আল্লাহ তুমি সঠিক সময় দাও। ঠিক যখন ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, মানুষের কাছে দাওয়াতি কাজ করছে, মানুষ যখন আস্তে আস্তে, কারণ বা কারণ যারা বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় আছে তাদের কাছে যদি তাদের কাছে <clears throat> যদি আমরা ইসলামকে তাদের কাছে মানে চাপাই দিতে চাই, এটা তো হবে না। ইসলাম তো এটা বলেনি কোথাও, তো ইসলাম তো কোথাও তো বলে না যে তোমরা ইসলাম ধর্ম বা কোনো বিধর্মের উপর চাপাই দাও না। আল্লাহ রসুল বিদায় হজের বিদায় হজের ভাষণে বলছে না যে যার ধর্ম সেই পালন করবে, কেউ তোমরা ধর্ম দিয়ে বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না। আমরা মুসলিম, আমরা আমাদের কার্যক্রম দিয়ে, আমাদের সুন্দর ব্যবহার দিয়ে, ইসলামের সৌন্দর্য দিয়ে একটা বেধর্মীর কাছে আমরা উপস্থাপন করব, তাদের কাছে আমরা যাব, তাদের সাথে আমরা মিশবো, চলবো, আমাদের সৌন্দর্য তাদেরকে দেখাইতে হবে। তারা দেখে যদি তাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে। এখানে জোর জবরদস্তির তো কিছু না। ডাক্তার শফিকুর রহমান তিনি তো শুধু জামাত ইসলামের আমির হিসেবেই তো তিনি শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানায়নি, তিনি শুভেচ্ছা জানিয়েছে তিনি একজন রাজনৈতিক রাজনৈতিক দলের নেতা হিসেবে, রাজনৈতিক দলের নেতা হিসেবে। তাহলে রাজনৈতিক দলের ভিতরে আপনার বাংলাদেশের ভিতরে শুধু কি মুসলিম, হিন্দু সম্প্রদায় নাই, অন্য অন্য বিধর্মী সম্প্রদায় নাই? তারা কি বাংলাদেশের নাগরিক না? তাদের কি বাংলাদেশের অধিকার নাই থাকার, বসবাস করার অধিকার নাই? একটা মুসলমানের বাংলাদেশে ঠিক যতটুকু অধিকার আছে ঠিক ততটুকুই একটা বেধর্মী হিন্দু সম্প্রদায় বলে অন্য অন্য সম্প্রদায় সবারই আছে। কারণ তিনি তো একজন রাজনৈতিক নেতা হিসেবে সবাইকে শুভেচ্ছা জানিয়েছে যে আমার রাষ্ট্রে তিনি ভবিষ্যৎ একটা রাষ্ট্রনেতা আল্লাহ যদি চাই হইতে পারে, তাহলে তা সে যদি রাষ্ট্রনেতা হয় তাহলে তিনি তিনি মুসলমান ঠিক আছে, তো তিনি কি একটা হিন্দু বা অন্য সম্প্রদায়ের তাদের শুভেচ্ছা জানাতে পারবে না? কেন পারবেন? ইসলাম কি ইসলাম কি এটাকে নিষেধ করছে? যারা বলে যে হিন্দুদের বাড়িতে গেলে বা তাদের কাছে গেলে, তাদের উৎসবে গেলে তারা কাফের হয়ে যাবে, তাদের ইমা তাদের ইমান থাকবে না, আসলে এটা হচ্ছে ভুল ব্যাখ্যা, কোরআনের ভুল ব্যাখ্যা, আল্লাহর কথার ভুল ব্যাখ্যা, রাসূলের আদর্শ, রাসূলের কথার ভুল ব্যাখ্যা এটা, ঠিক আছে? তো ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, তো কথাগুলো সবাই শুনবেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, আর মতামত কমেন্ট বক্সে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।